গল্পটা আমার একজনের কাছ থেকে শোনা, উনি যেভাবে বলছে আমি ঠিক সেভাবেই বলতেছি। তো একদিন অফিস ছুটির পর বাসায় ফিরতেছিল লোকটা। তো বাসায় যাওয়ার পথেই মাঝপথে একটা খাল পড়ে, যারা গ্রামে থাকে তারা অবশ্যই জানেন, যেটা একটু ছোটোখাটো নদী সেটাকে খাল বলা হয়। এবং একটা সময় পানির পরিমাণ খুবই কম থাকে, সেটা শুরুর দিকে যখন পানি আসে তখন এবং পানি যখন চলে যায় তখন। তো এতদিন উনি যখন অফিস থেকে বাসায় যেত অন্য রাস্তা দিয়ে ঘুরে যেত, কারণ ওই দিক দিয়ে খালের ভিতরে প্রায় প্রচুর পরিমাণে পানি ছিল। তো উনি একদিন হঠাৎ করে শুনতে পেল খালের ভিতর নাকি পানি অনেক কম, তো উনি হেঁটেই খাল পার হতে পারবে। তো যথারীতি উনি আজকে অফিস ছুটির পর বাসায় যাওয়ার জন্য সেই খালের রাস্তাটা বেছে নিল এবং এক পর্যায়ে সে তার বাসার একটু কাছাকাছি আসলো। এই টাইমটাতে তার খালটা পার হওয়া লাগবে। তো খালের পাড়ে ছিল অনেক বড় একটা শিমুল গাছ। শিমুল গাছ যারা গ্রামে থাকে তারা হয়তো বা চিনে থাকবেন। এটা হলো একটা গাছ কাঁটাযুক্ত এবং এর ফল ধরে, ওই ফলের থেকে যে তুলাগুলো হয় সেটা দিয়ে বালিশ বানানোর কাজে লাগে। তো গাছটা অনেক পুরাতন গাছ এবং চারদিকে অন্ধকার এবং আকাশে চাঁদ ছিল হালকা হালকা এবং মেঘও ছিল। কিছুক্ষণ পর পর মেঘগুলো এসে চাঁদটাকে ঢেকে দিয়ে যাচ্ছিল এবং পুরো জায়গাটা অনেক ঘুটঘুটে অন্ধকার হয়ে যাচ্ছিল এবং ঝাপসা ঝাপসা দেখা যাচ্ছিল। ঠিক উনি খালটা পার হওয়ার জন্য নামলেন, খালের শুরুতেই নামলেন। তো কয়েক পা এগোনোর পর দেখতে পেল যে পিছন থেকে কিসের যেন একটা শব্দ অতি দ্রুতই তার কাছে আসতেছে। তো কৌতূহলবশত উনি একটু ভয়ে ভয়ে পিছন দিকে তাকালেন। তাকিয়ে দেখে অনেক বড় একটা শোল মাছ, শোল মাছ না জানি গজার মাছ। তো উনি ভাবতেছে পানি অল্প আর অনেক বড় একটা মাছ, যদি ধরি মন্দ হয় না। তো উনি কী করলো, মাছটাকে ধরার জন্য মাছের পিছন পিছন যেতে শুরু করলো। তো যতবার উনি মাছটাকে ধরার প্রায় ধরে ফেলবে ফেলবে এই মুহূর্তে চলে আসে, তখনই মাছটা কেমন জানি ভ্যানিশ হয়ে যায়, সেটা খুঁজে পাওয়া যায় না। আবার একটু পরেই দেখা যায় যে সামনের দিকে মাছটা আবার নড়াচড়া করতেছে এবং ক্রমশই মাছটা আস্তে আস্তে বড় হতে লাগলো। ঠিক তখনই ওনার হঠাৎ করে মাথায় আসলো, যাচ্ছা এখন রাতের কয়টা বাজে? তখন উনি হিসাব করে দেখলো ওনার অফিস ছুটি হয়েছে প্রায় 11টার দিকে। তো এতটুকু রাস্তা আস্তে আস্তে তার 1-1.5 ঘন্টা সময় লাগে। তো এভাবে হিসাব করে দেখলো প্রায় রাত 2টা, কিন্তু আশেপাশে কোনো লোকজন নেই, শুধুমাত্র ওই লোকটা এবং মাছটা।
তো এইটা যখন ওনার স্মরণ আসলো যে না, এখন তো অনেক রাত, বা এই মাছটা তো এখানে থাকার কথা না, এত বড় মাছ এইখানে। তো এটা ভেবেই উনি যখন পাড়ের দিকে মানে অপর পাশে সে যাবে, তখনই সে লক্ষ্য করলো তার আশেপাশে একটা নয় প্রায় 3 থেকে 4টা গজার মাছ বড় বড় ঘুরতে শুরু করলো এবং তার চারোদিকে গোল চক্করের মতো ঘোরা শুরু করলো। এই দৃশ্যটা দেখে সে তো অবাক হয়ে গেল এবং তার ভিতরে খুব ভয় কাজ করতেছিল, কারণ এত বড় একটা খালের ভিতরে সে মাত্র একা, আর আজকে ওইরকম চাঁদের আলো নাই, মেঘলা মেঘলা আকাশ, সেই যতটুকু আলো পাওয়া যায় সেই আলোতে আরও মাছগুলোর শরীর থেকে যে একটা আলোর বিকিরণ সেটা আরও চিকচিক করতে লাগলো এবং সে ভয়ে প্রায় চুপ হয়ে গেল এবং উপরওয়ালাকে ডাকতে শুরু করলো। ঠিক এভাবে কিছুক্ষণ যাওয়ার পর সে ভাবলো, না, এভাবে আর হয় না, আমাকে যেভাবে হোক যে কোনো এক পারে, হয়তো বা আমার গ্রামের পারে ফিরতে হবে, না হয়তো আমি যেই দিক দিয়ে এসেছি সেই পারে আমার ফেরা লাগবে। তো তখন সে পরিমাপ করে দেখলো যে সে প্রায় এখন খালের মাঝামাঝি পর্যায়ে, এখন যে কোনো একদিকে তার গেলেই হবে। সে ভাবলো তাহলে আমি আমার বাড়ির দিকে ওই দিকে দেখি যেতে পারি কি না। সে এইটা ভেবেই সামনের দিকে যে এগুবে, ঠিক তখন দেখলো মাছগুলো তার আরও কাছে চলে আসলো এবং সব মাছগুলো তাকে খুব পায়ের দিকে এসে কামড়ানো শুরু করলো। ঠিক এই মুহূর্তে এক পর্যায়ে সে মাছগুলোর সাথে মোকাবেলা করতে না পেরে পানির ভিতরে পড়ে গেল এবং সে ভেবে নিল যে আজকে হয়তো তার কোনো আর রক্ষা নেই। ঠিক এমন করতে করতে সে দেখতে পেল দূরের একটা হারিকেন। আপনারা যারা গ্রামে থাকেন বা এখানে থাকেন তারা বুঝতে পারবেন যে হারিকেন একটা হলো বাতি সিস্টেম, যেটা কেরোসিন আলোতে চলে, কেরোসিনে চলে। তো দেখলো হারিকেন হাতে কে যেন আসতেছে, সে কিন্তু পানির ভিতরে খুব জোরে জোরে আওয়াজ করতেছে হাত দিয়ে, কারণ মাছগুলোর সাথে সে পেরে উঠতে পারতেছে না। ঠিক লোকটা হয়তো বা এটা শুনতে পেরেই সে একটু তাড়াহুড়ো করেই তার দিকে আসতে শুরু করলো এবং ডাকতে শুরু করলো, এই কে রে তুই এখানে, কে তুই, কে কে, এই ওঠ। এই কথাটা শুনে সে একটু সাহস পেল এবং আরও জোরে জোরে আওয়াজ করতে লাগলো। ঠিক লোকটা যখন সে হারিকেনে আলোটা নিয়ে তার কাছাকাছি চলে আসবে, ঠিক ওই মুহূর্তেই হঠাৎ করে সে মাছগুলো তার কাছ থেকে ভ্যানিশ হয়ে গেল, মানে উধাও হয়ে গেল। সেগুলোকে আর সে দেখতে পেল না এবং লোকটা হারিকেনটা হাতে নিয়েই খালের ভিতর নেমে লোকটাকে টেনে পাড়ে তুলল এবং পাড়ে ওঠার পরে লোকটা অজ্ঞান হয়ে যায়। তার 2 দিন পর লোকটার জ্ঞান ফিরে এবং জ্ঞান ফেরার পরে তাকে জিজ্ঞেস করা হয়, তুমি আসলে কি দেখছিলে আর কি, কী রকম হয়েছে তোমার সাথে? সে যখন এই ঘটনাটা বলে তখন সবাই তাকে খুবই বকাঝকা করতে লাগলো যে তুমি কেন এদিক দিয়ে একা একা আসতেছিলে, এবং অনেকেই বললো যে তুমি তো চরম বাঁচা বেঁচে গেছো, ভাগ্যিস ওই লোকটা ওইখানে দিয়ে যাচ্ছিল, তা না হয়তো বা আজকে তুমি বেঁচে থাকতে পারতো না।
এই ছিল ঘটনাটি। আশা করি আপনাদের কেমন লেগেছে বা কেমন আরও গল্প শুনতে চান কোন টপিক, এই টপিকের ভিতরে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।